আওয়ামী সরকারের যে জুলুম নির্যাতনের মধ্য দিয়ে আমরা যেই ছাত্র সংগঠন বাংলাদেশ ছাত্র মিশন, লেবার পার্টির একটি ছাত্র সংগঠন, আমরা এই যে ফেসিবাদ বিরোধী যেই আন্দোলনগুলোতে আমরা সর্বাধিক আমাদের সদ্য মোতাবেক কাজ করে আসছি। আমরা এখন একটি উদ্যোগ নিয়েছি, প্রত্যেকটি থানা, মহানগর এবং কেন্দ্রীয় পর্যায়ে আমরা নতুন করে একটি কমিটি গঠন করব। তো সেখানে যেহেতু এখানে মূল সংগঠন রয়েছে আমাদের ছাত্র, পাশাপাশি আমরা আমাদের ছাত্র মিশনকেও আরও গতিশীল করার লক্ষ্যে যারা মূল দলের দায়িত্বে থাকবেন তাদেরকে আমরা আহ্বান জানাবো। ছাত্র মিশন আপনারা জানেন, এই যে এখন যে এই যে আমরা একটি শত শত ভাইয়ের রক্তের বিনিময়ে, তাদের জীবনের বিনিময়ে আজকে যে আমরা একটি স্বাধীন বাংলাদেশ পেয়েছি, সর্বোপরি তাদেরকে আমরা শ্রদ্ধার সাথে স্মরণ করছি।
উনি কি মারা গেছে?
এবং আমরা আগামী দিনে একটি ছাত্র মিশনকে মডেল সংগঠন হিসাবে এই জাতির সামনে প্রেজেন্ট করতে চাই এবং বাংলাদেশ ছাত্র মিশন আপনার সারা বাংলাদেশে একটি আলোড়ন সৃষ্টিকারী ছাত্র সংগঠন হিসেবে আমাদেরকে কাজ করতে হবে। আমরা যেই সকল জায়গায় অনিয়ম, দুর্নীতি এবং যে কোনো অরাজ্যকর পরিবেশ থাকবে সেখানে ছাত্র মিশন প্রতিবাদ গড়ে তুলবে এবং ছাত্র সমাজের ন্যায় প্রতিষ্ঠায় বাংলাদেশ ছাত্র মিশন সব সময় আপনাদের পাশে থাকবে। এই জাতির ক্লান্তি লগ্নে সব সময় আমরা চাই ছাত্র মিশন একটি মডেল ছাত্র সংগঠন হিসেবে বাংলাদেশে প্রতিষ্ঠিত হবে। আপনারা জানেন ইতিমধ্যে এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে আমাদের অসংখ্য ছাত্র মিশনের নেতৃবৃন্দ সেখানে নেতৃত্ব দিয়ে এসেছেন এবং অসংখ্য ছাত্র মিশনের নেতারা ওখানে আহত হয়েছেন। আমরা সকলকে আগামী দিনে একটি সফল মুক্তিযোদ্ধা হিসাবে তাদেরকে আমরা গ্রহণ করব এবং পার্টির প্রতি আমাদের আহ্বান থাকবে, আমাদের মূল সংগঠনের প্রতি। এখানে আমাদের চেয়ারম্যান মহোদয় রয়েছেন, তাদের প্রতি এবং মুরব্বী যারা আছেন আমাদের দিক নির্দেশনা দিচ্ছেন তাদের প্রতি আগামী দিনে ছাত্র মিশনে যারা এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন নেতৃত্ব দিয়েছেন তাদেরকে একটি সফল মুক্তিযোদ্ধা হিসাবে তাদেরকে ঘোষণা করতে হবে। আর আমরা আগামী দিনে ছাত্র মিশন সারা বাংলাদেশে একটি ব্যাপক আলোড়ন সৃষ্টি করবে সেই প্রতিজ্ঞায় আমরা মাঠে কাজ করছি এবং ছাত্র মিশনের প্রত্যেকটি নেতাকর্মীর ভিতরে কোনো ধরনের কোনো অনিয়ম দুর্নীতি থাকবে না। একটি সুন্দর সমাজ গড়ার লক্ষ্যে ছাত্র মিশনকে একটি সংগঠক হিসাবে।